ঈদ মোবারক। না না, রমজানের ঈদ মোবারক এখনো দেয় নাই, রোজার আরো বাকি আছে। তবে এটা ভিন্ন রকম আরেকটা ঈদ মোবারক, নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কিন্তু পাল্টা কামড় দিব। তো দেরি করে নাই, 24 ঘন্টার মধ্যেই পাল্টা অ্যাকশন। এমনকি অভিযানটাকে বলা হচ্ছে যে শতাব্দীর সেরা অভিযান। কেন? টার্গেটটা কোনটা পড়ছে দেখেন।
24 ঘন্টা পর ব্রেকিং খবরটি পাওয়া গেল। যদি বিশ্বমোড়লরা আবারও একই ভুল করে, আমরা এর চেয়ে কঠিন জবাব দিতে প্রস্তুত। এই দেশটি সম্পর্কে আমার যেটুকু ধারণা, সেই ধারণাটি অবশেষে সফল হলো। এই জন্য মাত্র 24 ঘন্টা আমাকে অপেক্ষা করতে হয়েছে।
কথায় আছে, পাপ নাকি বাপকেও ছাড়ে না, কোনো না কোনো দিন সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়। বাবা না করলে ছেলে করতে হয়, ছেলে না করলে নাতি পর্যন্ত করতে হয়। তো সেই কথা থেকে আজকে আমরা দেখতে পারলাম বাস্তব পাপী নিজেই পাপের জন্য প্রায়শ্চিত্ত ভোগ করছে। এমন একটি খবর দিয়েছেন প্রিয় সাংবাদিক ডক্টর কনক সারোয়ার।
বাংলাদেশের 50 বছরের ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে। বাংলাদেশের রাজনীতির, বিশেষ করে ভূরাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে যাবে, এমন নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে। পুরো জাতি অপেক্ষায় অসাধারণ কিছু দেখার জন্য। ভারত উচিত শিক্ষা পাবে।
কিভাবে মুখামুখি হয়, হ্যাঁ, যুদ্ধ হবে। আর এই মাঠ যার দখলে যাবে সেই নির্বাচনে জিতবে, এটা মাথায় রাখেন। মাঠ দখল, মাঠ দখল চলবে এখন। জোর যার মুল্লুক তার। এই দেশের রাজনীতি হয়ে গেছে এরকম, যে যেমন তার সাথে তেমন, হ্যাঁ, তেমনই হইতে হবে। সেই রাজনীতি আসতেছে ঈদের পর, ঈদের পরেই শুরু হবে আসল খেলা।
জাতিসংঘ মহাসচিবের এই সফরে এক ঢিলে তিন পাখি মারা হলো। এক ঢিলে দুইটা পাখি মারে, তিন পাখি মারা গেল। কিভাবে তিনটা পাখি কিভাবে মারা হলো? তিনটা।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকেই স্বাগতম। দর্শক, আমি আশা করছি আপনারা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই মূল রহস্যগুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
কথায় আছে, পাপ নাকি বাপকেও ছাড়ে না, কোনো না কোনো দিন সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়। বাবা না করলে ছেলে করতে হয়, ছেলে না করলে নাতি পর্যন্ত করতে হয়। তো সেই কথা থেকে আজকে আমরা দেখতে পারলাম বাস্তব পাপী নিজেই পাপের জন্য প্রায়শ্চিত্ত ভোগ করছে। এমন একটি খবর দিয়েছেন প্রিয় সাংবাদিক ডক্টর কনক সারোয়ার। কনক সারোয়ারের ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন, সেটা হলো জাতির ভাগিনা Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়ের, যেই ছবিটির কারণে ফেসবুক লিখে জানিয়েছে যে পৃথিবীতে এর চাইতে বেশি কোনো ছবি ভাইরাল হয় নাই যেই ছবিটি জয়ের ভাইরাল হয়েছে। যেই 7 মাস আগে সজীব ওয়াজেদ জয় হুঙ্কার দিয়েছিলেন দেশ এবং জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, আজকে সেই সজীব ওয়াজেদ জয় আমেরিকার একটি শপিং মলে একটি চেয়ারে বসে আছে, দেখলে মনে হচ্ছে যে একজন বৃদ্ধ মানুষ বসে আছে। প্রিয় দর্শক, ডক্টর কনক সারোয়ার তার ফেসবুককে কি লিখেছেন, লেখাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, তারপর এই নিয়ে কথা বলবো। বাংলাদেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসা পৃথিবীটা নিজের ভবিষ্যৎ নিয়ে তার চেহারায় আছে উদ্গীর্ণতার ছাপ। মাত্র 221 দিন আগেও যে উষ্ণপূর্ণ জীবন ও হম্বিতম্বি সব শেষ। 7 মাসে তার বয়স এক ধাক্কায় যেন 7 বছর বেড়ে গিয়েছে। ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টারের মলের ভিতরে আজ বিকেলের ছবি, জাহিদ খান ছবিটা উঠিয়েছেন। ছবিটা দেখে আপনাদের হয়তো চিনতে একটু সময় লেগেছে, কারণ ছবিটা এমনই একটা ছবি যেটা জয়ের 7 মাস আগে যখন মা ভারতে পালিয়ে গেলেন, তারপর পর সে একাধারে কয়েকদিন দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বড় বড় বুলি ছেড়েছে। প্রথম দিনই এক ধাক্কায় বলেছিল শেখ মুজিবের পরিবারের কেউ আর বাংলাদেশে রাজনীতি করবে না। তার একদিন পরে আবার সেই কথা পাল্টিয়ে তার মা পদত্যাগ করেননি, তার মা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেছিলেন। প্রিয় দর্শক, এইভাবে হুমকি দমকি 2 সপ্তাহ দেওয়ার পরে আর হদিস মিলছে না সজীব ওয়াজেদ জয়ের, কারণ তার মাথার উপরে আমেরিকার FBI এর তদন্ত চলছে। মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে আত্মসাৎ করে আমেরিকার বড় বড় ভার্জিনিয়া সহ বড় বড় ধনী মানুষদের এরিয়াতে তার বিলাসবহুল বাড়িগুলার হদিস পেয়েছে আমেরিকার FBI। যার কোনো ইনকাম নাই, কোনো চাকরি নাই, কোনো ধরনের কোনো কার্যক্রম নাই, ব্যবসা বাণিজ্য নাই, সে কি করে আমেরিকার ভার্জিনিয়ার মতো জায়গায়, ধনী জায়গায়, ধনী এলাকায় এই বাড়িগুলা ক্রয় করে? কে বেশি চুরি করেছে, কে কম করেছে, এই নিয়ে তাদের ভিতরে এখন দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। আর বাঁচার জন্য এখন একে অপরের নাম বলে দিচ্ছে, আমি করি নাই, আমার খালা করেছে। খালা বলছে আমি করি নাই, আমার বোনের মেয়ে করছে। এক বোন বলছে আমি করি নাই, আরেক বোন করেছে। এক খালাতো ভাই বলবে আমি করি নাই, আরেক খালাতো ভাই করছে। Sheikh Hasina র এক ছেলে এক মেয়ে আর শেখ রেহানার 2 মেয়ে এক ছেলে, এই 5 জন হলো শেখ মুজিবের সরাসরি ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যৎ বংশধর। 2 মেয়ের করে 5 নাইনাতকুর। এই 5 জনের ভিতরে আজকে যে খারাপ অবস্থান তৈরি হয়েছে, তাদের মারা বেঁচে থাকতে এবং শেখ রেহানার স্বামীও বেঁচে আছে, তাদের মায়ের সামনে এই সন্তানদের এই খারাপ অবস্থা তারা দেখে দুঃখে দুঃখে তারা মরতে হবে এই কারণে, কারণ তাদের হাত দিয়ে যে রক্ত ঝরেছে, তারা যে বাংলাদেশের আমাদের তরুণ কোমলমতি শিশু সন্তানদেরকে হত্যা করেছে, এর প্রতিদান তার স্রষ্টা থেকেই আমরা, নিয়তির কাছ থেকেই আমরা আল্লাহর কাছ থেকেই এর শাস্তি কিন্তু এখন দেখা মাত্র শুরু করছে। প্রিয় দর্শক, এটা 7 মাসের দেখা শুরু, তাহলে আগামী 7 বছরে তাদের নাম, ইতিহাস পৃথিবীর মানুষের কাছে কতটুকু ঘৃণিত হতে পারে, কতটুকু মানুষ তাদেরকে ঘৃণা করবে, কতটুকু তাদেরকে প্রত্যাখ্যান করবে। তাদের দলের এমপি মন্ত্রীরা এখনই অস্বীকার করছে, আমি করি নাই পাপ, আমি করি নাই দুর্নীতি, আমি বাধ্য হয়েছি হাসিনার কথায় এই কাজটি করতে। এখন সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ, আনসার যাদেরকে তারা ব্যবহার করেছিল, প্রত্যেকে এখন তারা নিজের জীবনকে বাঁচানোর জন্য প্রত্যেকেই Sheikh Hasina, শেখ রেহানা তাদের ছেলেমেয়ের কথা বলে দিচ্ছে এবং তারা বাধ্য করেছিল আমাদেরকে এই খারাপ কাজগুলা করতে, সেই কথা বলা কিন্তু শুরু করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে।
বাংলাদেশের 50 বছরের ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে। একটা অঘটন ঘটবে বাংলাদেশের রাজনীতির, বিশেষ করে ভূরাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে যাবে। দর্শক, আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা চীন সফরে যাবেন কিছুদিন পরেই। এই চীন সফরকে ঘিরে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে টান টান উত্তেজনা। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদের চীন সফর নিয়ে অনেক অঘটন আছে, যেমন Sheikh Hasina চীন সফরে গিয়েছেন সর্বশেষ, সুখকর হয়নি, নির্দিষ্ট সময়ের আগেই তাকে চলে আসতে হয়েছে। খালেদা জিয়া চীন সফরে গিয়েছিলেন, তখন ভারত বাংলাদেশের জেএমবির মাধ্যমে 63 জেলায় বোমা হামলা করিয়েছিলেন। খালেদা জিয়াও কিন্তু দ্রুত চলে আসতে হয়েছিল তাকে। এর মানে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা যদি চীন সফরে যায় তখন ভারত বাংলাদেশের ষড়যন্ত্র করে, ভারতের কান্নাকাটি শুরু হয়ে যায়। এটা ভারতের জন্য কঠিন বার্তা। এখন সেই বিএনপি কিংবা হাসিনা, তাদের সময় হচ্ছে এই অবস্থা যে খালেদা জিয়া চীন সফরে গেলে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারত জেএমবির মাধ্যমে 63 জেলায় বোমা হামলা করে। আর এখন ডক্টর ইউনূস, যাকে ভারত সহ্যই করতে পারে না, মানে ওই জামাত ইসলামী ক্ষমতা আসলে যেরকম, ডক্টর ইউনূসকে ওইরকমই মনে করে যে ভারত শত্রু মনে করে। তিনি এখন চীন সফর যাচ্ছেন, যাচ্ছেন তো যাচ্ছেনই। চীনের পক্ষ থেকে বলা হচ্ছে বাংলাদেশের 50 বছরের ইতিহাসে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক 50 বছরের, এটা 54 বছরের নয়, কারণ চীন তো শুরুতে স্বীকৃতি দেয়নি। 50 বছরের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ সফর। এই জন্য আমরা বলবো যে যেটা যা ঘটতে যাচ্ছে এই সফরে, চীনই বলছে যে 50 বছরের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সফর, এবং নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে। পুরো জাতি অপেক্ষায় অসাধারণ কিছু দেখার জন্য। ভারত কঠিন শিক্ষা পাবে, ভারত উচিত শিক্ষা পাবে। এই ঘটনাগুলো খুব শীঘ্রই ঘটতে যাচ্ছে। দর্শক, আমরা সেই অপেক্ষায় আছি এবং আমরা সেই দৃশ্য দেখতে পাবো। দর্শক, বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় সরকার। 26 মার্চ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা, খবর। এই খবরটার মধ্যেই লুকায়িত আছে যে কত বড় ঘটনা ঘটতে যাচ্ছে। আর এটা হচ্ছে 50 বছরের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সফর হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। অতএব খেলা হবে। এবং তার আগে জামাত ইসলামীকে খুব কাছে টেনে নিয়েছে চীন। বাংলাদেশের বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক নেতাদের, এমনকি তরুণদের, অরাজনৈতিক অনেককে চীন ডেকে নিয়ে ট্রেনিং দিয়েছে। এর মানে বাংলাদেশের রাজনীতি গতি, প্রকৃতি, হিসাব নিকাশ, ভূরাজনীতি অনেক কিছু পাল্টে যাবে এবার। ভারতের প্রভুত্ব বাংলাদেশে খতম। ডক্টর ইউনূসই বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া, তাইওয়ান বানিয়ে দিয়ে যাবেন। তিনি চলে যাবেন এত সহজে, বিষয়টা এত সহজ নয়। নজিরবিহীন ঘটনার অপেক্ষায় বাংলাদেশ, পুরো জাতি বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, পুরো বিশ্ব তাকিয়ে আছে যে চীন সফরে প্রধান উপদেষ্টার চীন সফরে কি ঘটে। আমাদের দর্শক মণ্ডলী অনেকে হয়তো বা এই ফরেন পলিসির জটিল আলোচনা এগুলো বোঝে না যে চীন সফরে কি এমন যে বাংলাদেশের ভূ রাজনীতি, গতি, প্রকৃতি, হিসাব নিকাশ পাল্টে যাবে, পুরো বিশ্বের দৃষ্টি এখন বাংলাদেশের দিকে। হ্যাঁ, এই চীন সফর আমি সহজভাবে বলি, এটা শুধু টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য এগুলোর সাথে সম্পর্ক না, ভারতকে শায়েস্তা করার সাথে সম্পর্কিত। আর আরও বিষয় হচ্ছে ডক্টর ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন এটার সাথে ভেরি মাচ রিলেটেড, যেটা কেউ বলবে না। ডক্টর ইউনূস প্রয়োজনীয় সময় পর্যন্ত ক্ষমতায় থাকবেন, সেটাও এই সফরের মধ্য দিয়ে প্রমাণিত হবে।
জাতিসংঘ মহাসচিবের এই সফরে এক ঢিলে তিন পাখি মারা হলো। এক ঢিলে দুইটা পাখি মারে, তিন পাখি মারা গেল। কিভাবে? তিনটা পাখি কিভাবে মারা হলো? তিনটা কাজ উদ্ধার হলো। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেসের ঢাকা সফরে এক ঢিলে তিন পাখি মেরেছে অন্তর্বর্তী সরকার। চিন্তা করছেন, এক ঢিলে তিন পাখি মারছে। প্রথমত, বাংলাদেশ একটি অস্থিতিশীল দেশ বা সংখ্যালঘু নির্যাতনকে কেন্দ্র করে দেশের ভেতরে এবং বাইরে যে অপপ্রচার চলমান সেটির যে ভিত্তি নেই, জাতিসংঘের মহাসচিব স্বচক্ষে দেখে গেলেন। অর্থাৎ বাংলাদেশ অস্থিতিশীল না, বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতন এমন অবস্থা না যেটা একেবারে মানে বসবাসের অনুপযোগী, তো সেটা তিনি দেখে গেলেন। দ্বিতীয়ত, বাংলাদেশে যে সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা চলছে সেটির প্রতি আন্তর্জাতিক সমর্থনের বিষয়ে উল্লেখ করেছেন অ্যান্টনিও গুতারেস। এটা দিয়ে আভ্যন্তরীণভাবে রাজনৈতিক দলগুলোকে জানানো হলো, দেখো জাতিসংঘের মতো প্রতিষ্ঠান তারা কিন্তু সমর্থন দিয়ে গেছে, ফলে সংস্কার লাগবে, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। এটাও একটা রাজনৈতিক একটা ফায়দা বা সুবিধা সরকার পাইল। তিন নম্বরটা হচ্ছে বিভিন্ন বৈশ্বিক সংকটের কারণে কিছুটা আড়ালে চলে গিয়েছিল রোহিঙ্গা সমস্যা, এবং এই সফরের মাধ্যমে সেটিকে আবার কিছুটা হলেও বিশ্বকে মনে করিয়ে দেওয়া হলো যে এই ইউক্রেন যুদ্ধ, গাজা যুদ্ধের কারণে রোহিঙ্গা সংকটটা আড়ালে চলে গেছিল। তারপরে রাখাইনে যে যুদ্ধ, সেই যুদ্ধের ফলে আরো রোহিঙ্গার অনুপ্রবেশের যে সংকট, সেই সংকটটা আড়ালে চলে গেছিল। মহাসচিব আসার ফলে সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যমের দৃষ্টিটা পড়লো যে এটা আড়ালে যাওয়ার মতন বিষয় না, বরং মহাসচিব একেবারে সেই রোহিঙ্গা ক্যাম্পে বা আশ্রয় শিবিরে যেয়ে তাদের সঙ্গে ইফতার করার মধ্য দিয়ে আবার স্মরণ করে দিল বিশ্বকে যে বাংলাদেশ রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছে এবং এটা লম্বা সময় ধরে সংকট বাড়ছে, তাদের প্রত্যাবাসন দরকার এবং মিয়ানমারে যে গৃহযুদ্ধ চলছে সেটা থামানো দরকার। এই বিষয়টা সামনে চলে আসলো। তা ঠিকই এক ঢিলে তিন পাখি। প্রথম কথা হলো যে এক ধরনের স্বীকৃতি যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করে গেল, তাহলে কোথায় বাংলাদেশে একটা বিশৃঙ্খল, কোথায় মানে সংখ্যালঘু নির্যাতন, এটা সঠিক না।
2 নম্বর হলো যে সংস্কার কার্যক্রমের প্রতি, যে সংস্কার নিয়ে একটা অস্বস্তি তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলো, সবাই নির্বাচনের রোডম্যাপ বলছে, আর সরকার বলছে যে না, সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য হতে হবে, তারপরে নির্বাচন। তো সেটা একটা সমর্থন পাওয়া গেল যে না, আন্তর্জাতিক সম্প্রদায়ও, এর আগে ইউরোপ তারাও সমর্থন দিয়েছে, এখন জাতিসংঘ দিল, ফলে এটা গুরুত্বপূর্ণ, এটাকে অস্বীকার করা যাবে না। এই নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে যে 7টা রাজনৈতিক দল নিয়ে ইন্টারকন্টিনেন্টালের যে বৈঠক, সেই বৈঠকের জন্য বিএনপি আসলে প্রস্তুত ছিল না, বরং তারা আলাদাভাবে কথা বলতে চেয়েছিল এবং বলতে চেয়েছিল যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার দরকার, সেই কথাটি কিন্তু সেইভাবে বলা যায়নি, কারণ অন্যান্য রাজনৈতিক দলের কাছে সংস্কারের বিষয়টি মুখ্য ছিল। ফলে সব মিলিয়ে এটা এখানে একটা সরকারের একটা মানে মোটামুটি প্লাস পয়েন্ট বলা যায়। যে সফরের বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলছেন যে এই সফরের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রতি আন্তর্জাতিক সমর্থন যে অব্যাহত আছে সেই বার্তা দিয়ে গেলেন জাতিসংঘের মহাসচিব। অর্থাৎ ডক্টর ইউনূসের সরকারের প্রতি যে একটা আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন আছে, জাতিসংঘের মহাসচিব এই সফরের মধ্য দিয়ে সেটাও আবার প্রমাণ হলো। দর্শক,
দেরিতে হলো দল গুছাচ্ছে বিএনপি এবং একটা নতুন চমক আছে, ওনাদের তিনজন মহাসচিব, তিনজন। কারণ এই তিনজন মহাসচিব কারা কারা? একটা হলো সাংগঠনিক মহাসচিব, আরেকজন আন্তর্জাতিক মহাসচিব, আরেকজন ওই যে প্রশাসনিক মহাসচিব। একজন আন্তর্জাতিক দিকটা দেখবে, যেমন চীন, ভারত, পাকিস্তান, আমেরিকা, এইসব সামলাবে। আরেকজন প্রশাসনের ব্যাপারগুলো দেখবে, আরেকজন দলকে দেখবে, সংগঠনকে কিভাবে গুছায় রাখতে হয়, কেউ যেন বিপথে না যায় সেই দিকটা দেখবে। এরকম হয় না সাধারণত, কারণ মহাসচিব তো একজনই হয়, যেহেতু মহা কথাটা সাথে আছে। এখানে তিনজন, অসুবিধা নাই। দেশটা ছোট হলে কি হবে, দেশের মানুষ তো 18 কোটি, আর বিএনপিরও তো সমর্থক কম না, অনেক অনেক। তারা আগে ক্ষমতায় ছিল, কিন্তু গত 7 মাসে হয়তো অনেকের মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। গত 7 মাসের কার্যকলাপ ভালো ছিল না, এটা ওনারাও বুঝতে পারছে। এবং বুঝতে পারে কিন্তু আরেকটা ঘোষণা আসতে যাচ্ছে। আমি আবার যেগুলো বলতেছি এগুলো কিন্তু অফিসিয়াল না, ওনাদের মধ্যে যে আলাপগুলো হয়েছে সেটা আমি বলতেছি। আরেকটা যেটা আসতে যাচ্ছে যে নির্বাচনের পরে কাকে কাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, এই দিকটা তুলে ধরছে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman। হ্যাঁ, Tareque Rahman বলছে যে আমরা সেদিকটা খেয়াল রাখবো, দলের জন্য কে কি অবদান রাখতেছে। এবং গত 7 মাস কিন্তু উনি নজর রাখছে, যারা চাঁদাবাজি করছে, যারা অপকর্ম করছে, তাদেরকে উনি নির্বাচনে আনবেন না, মানে এমপি হওয়ার সুযোগ দিবেন না, হ্যাঁ, সে যেই হোক না কেন, এরকম একটা কথা বলছে। এটা খুবই ভালো। এখন কিন্তু একটা ভয় কাজ করবে অনেকের মধ্যে যে বাপ রে বাপ, আমার তো এমপি হওয়ার সুযোগ দিবে না বা দলের কোনো স্থানে জায়গা দিবে না যদি আমি চাঁদাবাজি করি। কিন্তু যারা চাঁদাবাজি অলরেডি কইরা ফেলাইছে তাদেরকেও কিন্তু উনি নজরে আনছে, তাদেরকেও বলছে সুযোগ দেওয়া হবে না। কিন্তু এর মধ্যে তো অনেকে পইরা যায়। হ্যাঁ, আমি কিন্তু একটা ভিডিও দেখছি নোয়াখালীর যে এনি সাহেব আছে না, উনি কিন্তু ওনার দলের ভিতরে কথাবার্তা বলতেছিল চাঁদা নিয়া।
করে আবার ধরো এদের উপরে তো অনেক চাঁদাবাজিও হয়, হ্যাঁ, এদের উপরে চাঁদাবাজি হয়। হ্যাঁ, এখন এগুলো কৌশলে কাজ করতে হবে, যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়, এবং যারা এই সমস্ত চাঁদাবাজি করে এদের লগে মানে পুলিশ টুলিশের সাথে এগুলো বেশি ছিল, আবার আমাদের দলীয় লোকজনও ছিল। হ্যাঁ।
তাইলে তো হিসাবে উনি বাদ যায়। হ্যাঁ, উনি বাদ যায় কিন্তু, কারণ ওনার তো এই ভিডিওটা আছে নিশ্চয়ই। চেয়ারম্যান সাহেব দেখছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ও, এখানে আরেকটা জিনিস, এখানে কিন্তু বিএনপিতে আরেকটা চমক, এখানে চেয়ারম্যান দুইজন, একজন Begum Khaleda Zia, আরেকজন Tareque Rahman, দুইজন। এমন না যে মা অসুস্থ আছে দিয়ে দিই ছেলেকে বুঝায়া, কেন দেয় নাই? এর পিছনে আমরা বুঝতে পারি কেন দেয় নাই। কারণ কি জানেন? কারণ মানুষের ভরসার জায়গাটা প্রথম হইল গিয়া শহীদ জিয়াউর রহমান, তারপরে আপসহীন নেত্রী Begum Khaleda Zia. কিন্তু আপসহীন নেতা কিনা Tareque Rahman, এটা কিন্তু এখনো প্রমাণ হয় নাই। কারণ গত 7 মাস আমরা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিল, উনি কিন্তু বাংলার বাতাসে নিঃশ্বাস নিচ্ছে না, উনি নিচ্ছে ইউরোপের বাতাসে নিঃশ্বাস। কেন আসতেছে না জানি না, ওখান থেকেই দল গুছাইতেছে এবং বলছে যে নির্বাচনের পরে কিন্তু আমি মন্ত্রিত্ব দিব তাদেরকেই যাদের অবদান আছে দেশের প্রতি এবং দলের প্রতি, যারা নিয়ম শৃঙ্খলা মেনে দলের সাথে ছিল। কিন্তু নিয়ম শৃঙ্খলা তো মানে নাই অনেকেই। শুধু কি মনে করেন চাঁদাবাজি করলেই নিয়ম শৃঙ্খলা ভঙ্গন হয়? আর কিছু তো হয় না, কথাতেও হয়, কথাতে হয়। আজহারি সাহেবকে যখন আজহারি না ফাজহারি বললো, উনি যে হাজার হাজার না, লক্ষ লক্ষ না, কোটি মুসলমানের মনে আঘাত করছে। তো এটার কি হবে সেটাও বলতে হবে আমাদেরকে। আর আপনি না বললেও জনগণ বলবে নির্বাচনের সময়, ভোটের সময়, এটা মাথায় রাখেন। হ্যাঁ হ্যাঁ, জনগণ সবকিছু মাথায় নিতেছে। তারপর আমি বলবো যে বিএনপি এটা নতুন চমক, যে তিনজন মহাসচিব, দুইজন চেয়ারম্যান এবং দল গুছাচ্ছে এবং দলের ভিতরে সবাইকে সাবধান বানিয়ে দিচ্ছে। এখন সবাই সাবধান হবে, কারণ যাদের ওই যে পার্লামেন্টে যাওয়ার ইচ্ছা আছে তারা নিশ্চয়ই সাবধান হবে। মনে করেন আমি একটা এলাকার এমপি হব, এখন আমার সাথে ডাইনে বায়ে যারা আছে তারা যদি চাঁদাবাজি করে, এটা তো আমার উপর এসব পড়া উচিত, তাই না? বিচারটা এভাবে করতে হবে। শুধু ওই যে বহিষ্কার করলাম বহিষ্কার করলাম এটা করলে হবে না। যাদের বহিষ্কার করা হয় তারা কিন্তু ক্যামেরার পিছনে চুপচাপ বসে আছে, যারা আছে তারা ওই আগেরই, বুঝছেন, আগের মানুষকেই দেখতেছি, নতুন কাউকে কথা বলতে দেখি না। আর আগের যারা কথা বলে এদের মধ্যে একজন আমার খুব পছন্দের ছিল, আমি জানি না এই তিন মহাসচিবের মধ্যে উনি সুযোগ পাবেন কিনা। কি কারণে জেল থেকে বের হওয়ার পর উনি হঠাৎ উধাও হয়ে গেলেন, শুনলাম চিকিৎসায় গেছে, ফেরত আসলো নাকি আসে নাই, কিছুই জানা যাচ্ছে না। আমার তো মনে হয় ওনাকে সামনে আসতে দেওয়া হচ্ছে না। কি কারণে সামনে আসতে দিবে না? কারণ কি হইতে পারে ভাই ব্রাদার, আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় ওনাকে যদি সামনে আনা হয় আমাদের প্রতিবেশী দেশ খুব মাইন্ড করবে। ওই বাবর সাহেব যদি এখন সামনে আসে তাহলে ভারত খুব মাইন্ড করবে। আমার মনে হয় ভারত মাইন্ড করুক আর যাই করুক, সবাই কাছে যদি প্রমাণ করতে চান যে না আমরা ভারতপন্থী না, ভারতের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, তাহলে একজন মহাসচিব বানান বাবর সাহেবকে। উনি কিন্তু অনেক পপুলার, ওনার কথা মানুষ শুনতে চায়। আমার মনের ইচ্ছাটা আপনাদের জানাইলাম, আপনারা বিএনপির মানুষ শুনতেও পারেন নাও শুনতে পারেন, কিন্তু বাবর সাহেবকে যদি সামনে নিয়ে আসেন ইমেজ চেঞ্জ হয়ে যাবে ভাই, ইমেজ চেঞ্জ হয়ে যাবে। উনি রেখে রেখে কথা বলে না, যা বলে একদম তীরের মতো, তীর যেখানে মারতে চায় ওইখানে লাগায়া দেয়। হ্যাঁ, লুকিং ফর শত্রু, লুকিং ফর শত্রু ভাইরাল হয়ে গেছিল। আসলে ভাই স্ট্রেট ফরওয়ার্ড লোক এবং মনের মধ্যে কোনো রাইখা টাইখা কথা বলে না, এরকম নেতাই তো দরকার। যাই হোক, আরেকজন কে আসতে পারে? আমার মনে হয় সালাউদ্দিন সাহেব আসবে। হ্যাঁ, কারণ উনি কিন্তু এর মধ্যে একটু ভাইরাল হয়েছে উর্দুতে কথা বইলা। হ্যাঁ, কোথায় জানি বসছিলেন মাওলানাদের সাথে, ওইখানে উর্দুতে কথা বলছেন। ওইটা আবার ওনাকে জিজ্ঞাসা করছে যে আপনি উর্দুতে কথা বললেন 2-3 মিনিট, বললো না ওটা একটা ঘরোয়া বৈঠক ছিল, ওই কথা বলতে বলতে উর্দু আসছে। কারণ আমি তো অনেকদিন ভারতে ছিলাম, ওইখানে উর্দু হিন্দি চলে না, হিন্দিই চলে, উর্দু কই থেকে আসলো? উর্দু তো পাকিস্তানি ভাষা। যাই হোক, ভাষা জানা তো ভালো, অনেক ভাষা যারা জানে তারা তো জ্ঞানী। ভারতে থাকার পর কিন্তু জ্ঞান বাইরে যায় মানুষের, কারণ কি জানেন, বিরাট দেশ তো, অনেক রকম মানুষ ওইখানে, বহু ভাষার মানুষ, বহু জ্ঞানী মানুষ ওদের সঙ্গে ছিল। আপনি যে কোনো একটা মানুষকে 10 জন পণ্ডিতের মধ্যে বসায় রাখলে সেই লোকটা পণ্ডিত হয়ে যায় তো ভাই। আমার মনে হয় সালাউদ্দিন সাহেব পাবে, কিন্তু আমার ইচ্ছা বাবর সাহেবকে মহাসচিবের একটা পদ দেন, আপনাদের জন্য ভালো হবে। আর আমার একটা অনুরোধ আছে, একটা দুইটা না একটা, আপনাদের নেতাদের কাছে, বিএনপি নেতাদের কাছে, আপনারা মিডিয়ার সামনে আর ওই নির্বাচন নির্বাচন করেন না। নির্বাচন নির্বাচন শুনতে এখন উন্নয়ন উন্নয়ন, হানিমুন হানিমুন এরকম শোনা যায়, এটা শুনতে ভালো লাগে না।